অগ স্টোভার সেট খুব দুর্বল,
দেখা যাক ধরমপাশা তারা কি ঘুরে দাঁড়াতে পারে কিনা, দেখা যাক।
বুঝছো? অগ খেয়াল করতে 8 নাম্বার, 8 নাম্বারের শুটিং খুব মুভ ভালো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, 8 নম্বর হয়েছে।
এমার্জেন্সি যে কটা শুট করছে ভালো শুট করছে।
হ্যাঁ, 8 নম্বর মামা, আর এদিকে হলো চিপাটা ঢুকাই দিল, কিন্তু কইতে পারলো না।
ওই যে ফাউল,
আবার ফাউল, এবং ফাউলের কল দিয়েছেন আমাদের রেফারি জুয়েল কাকা। খুব সুন্দরভাবে রেফারিং করছেন, তার জন্য একটি বড় করে একটা হাততালি দেওয়া হোক। খুব সুন্দরভাবে খেলার পরিবেশন করছেন আমাদের এই জুয়েল কাকা রেফারি। আমাদের এই মাঠেই রেফারি কলই চূড়ান্ত কল। সকল প্লেয়ারের উদ্দেশ্যে বলছি, আমাদের এই মাঠে রেফারি কলই চূড়ান্ত কল, তার কল দিয়েই কিন্তু সবকিছু বিবেচনা হবে। তাই বলছি, যারা এই খেলছেন তার কলের দিকে সবাই ফলো রাখবেন।
মোহনগঞ্জ কি ভুল করতেছে জানো? ওই বল মাঠ বড় করতে পারতেছে না, বল পাওয়ার পরে খেতায় খেতায় লয়।
খেলাটি সুন্দর একটি ইয়ে করার জন্য খেলোয়াড়দের আহ্বান করা হচ্ছে।
ভুল চলে গেছে, বুঝছো? ধর্ম সেটা
ধরমপাশা এগোচ্ছেন, দেখা যাক বল গুটি গুটি পায়ে এগোচ্ছেন, অ্যাটাক হচ্ছেন,
না, হুদায় পড়ে গেলে দিব না তো। তো যে
foul, no handball, handball call দিয়েছেন, ধরমপাশার হ্যান্ডবল হয়েছে। সাথে সাথে শট দিয়ে আবার অ্যাটাকে যাচ্ছেন 19 নম্বর প্লেয়ার, দেখা যাক শট হয়ে গিয়েছে, জুয়েল সেই বলটি সেভ করে ফেলেছে। আজকে কিন্তু জুয়েল খুব ভালো সেভ দিয়েছে, যাই বলেন খুব সুন্দর একটি খেলা খেলছেন তিনি, তিনি যথেষ্ট পরিমাণ সেভ দিয়েছেন। আবার অ্যাটাক, দেখা যাক অ্যাটাক হয়ে গিয়েছেন আবার ফরহাদ, ও সুন্দর সুন্দরভাবে সেভ দিয়েছেন সেই জুয়েল। জুয়েল খুব ভালো খেলছেন আজকে, তো তার বল খুব সেভ দিয়েছেন তার দিক থেকে। এই দর্শক যারা আছেন বাম পাশে, তারা একটু পিছনে যান। এই বাম পাশের প্লেয়ার, খেলার ফলাফল হচ্ছে মোহনগঞ্জ 1, ধরমপাশা 0। তিস্তা বল পেয়েছেন ফরহাদ, ফরহাদের কাছে বল হয়েছে, দেখা যাক ফরহাদ কি করে, আবার কি অ্যাটাক হবে, দেখা যাক। সুন্দর ব্যাক পাস দিয়েছেন 4 নম্বর, বল পেয়েছেন,
মুভিং না না
সুন্দর সুন্দরভাবে অ্যাটাক দিয়েছেন, কিন্তু রেফারি থেকে ফাউল বলে দিয়েছেন।
আরে হলুদ কার্ড দেখ, ফাইনাল টাচ করে গোলকিপারের হলুদ কার্ড দিব না বেটা।
ফাউল করেছেন মোহনগঞ্জের 30 নম্বরের প্লেয়ার ইয়াসিন। প্লেয়ার চেঞ্জ হবে, দেখা যায় ধরমপাশার একটা প্লেয়ার।